India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty ফিফটি বা আমাদের মার্কেট আজকের দিনে দেখলে দেখাবে এখনও পর্যন্ত zero point seven six percent down side movement দেখাচ্ছে, যেখানে আজকের দিনে কি এমন নিউজ আসলো যে আমাদের মার্কেট এতটা পড়েছে? তাহলে কি ইউএস থেকে কোনো খারাপ নিউজ এসছে ট্যারিফকে নিয়ে? Nifty তো এরকম পড়েছে, কিন্তু স্যার মিড ক্যাপ ইন্ডেক্স এবং স্মল ক্যাপ ইন্ডেক্স আরও পড়েছে, যার জন্য পোর্টফোলিওর অবস্থা কিন্তু আজকে প্রায় সবারই খারাপ। তো এরকমটা কেন হলো স্যার? আমরা যদি সেন্সেক্সকে দেখি, দেখলে দেখা যাবে দেখুন সেন্সেক্সও zero point seven eight percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো আজকের দিনে মার্কেট পড়ার পিছনে যদি কারণ খুঁজতে হয় তাহলে কারণ কিন্তু ডোমেস্টিক্যালি, অর্থাৎ কোনো বাইরের কারণ নয়। আমাদের মার্কেট পড়ার পিছনে কারণ হচ্ছে আমাদের নিজেদের বিভিন্ন নিউজ। স্যার আমরা যদি Nifty ফিফটির ওয়েটেজ দেখি না, তাহলে finance financial service thirty seven percent weightage নিয়ে বসে আছে এবং টেকনোলজি সার্ভিস তারা কিন্তু অর্থাৎ IT sector এগারো point two six percent stake নিয়ে বসে ওয়েটেজ নিয়ে বসে আছে এবং অয়েল অ্যান্ড গ্যাস এগারো পার্সেন্ট ওয়েটেজ নিয়ে বসে আছে। তো এই ফাইন্যান্সিয়াল সার্ভিসের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখলে দেখাবে টপ দশটা কোম্পানি Nifty ফিফটির মধ্যে, তার মধ্যে কিন্তু হেভি ওয়েটেজ আছে কার? এইচডিএফসি ব্যাংকের হেভি ওয়েটেজ আছে কার? আইসিআইসিআই হেভি ওয়েটেজ আছে, রিলায়েন্স, ইনফোসিস। তো তার পাশাপাশি তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন আমরা যদি টিসিএসকে দেখি তারও কিন্তু মোটামুটি ওয়েটেজ আছে। তো Nifty ফিফটির মধ্যে এই যে প্রথম পাঁচটা কোম্পানি আছে না, এই পাঁচটা কোম্পানির মধ্যেই ওয়েটেজ আছে ফর্টি পার্সেন্ট। তো এই পাঁচটা কোম্পানির যদি কিছু গণ্ডগোল হয় তাহলে কিন্তু Nifty র মধ্যেও সেরকম গণ্ডগোল দেখা যায়। তো দেখলে দেখা যাবে দেখুন H D F C bank thirteen percent weightage নিয়ে রয়েছে, air Reliance Industries eight point six zero percent, approximate বলতে পারেন টোয়েন্টি টু পার্সেন্ট হচ্ছে এই এইচডিএফসি এবং রিলায়েন্সে কিন্তু ওয়েটেজ নিয়ে রয়েছে Nifty ফিফটির মধ্যে। তো স্যার দেখলে দেখা যাবে দেখুন bank Nifty zero point zero three one percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, কিন্তু স্যার এইচডিএফসি ব্যাংককে দেখলে দেখা যাবে ওয়ান পার্সেন্টের ওপরে পড়েছে। একটু আগে দেখালাম প্রায় থার্টিন পার্সেন্টের ওপরে কিন্তু ওয়েটেজ রয়েছে এইচডিএফসি ব্যাংকের Nifty ফিফটি। তো এইচডিএফসি ব্যাংক যেদিকে মুভমেন্ট দেখাবে একাই কিন্তু Nifty কে সেদিকে মুভমেন্ট করতে বাধ্য করে। এবং স্যার তার পাশাপাশি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে দেখলে দেখা যাবে দেখুন দেড় পার্সেন্টের ওপরে ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো রিলায়েন্স ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও একই কথা বলবো, যেখানে এই দুটো কোম্পানি প্রায় টোয়েন্টি টু পার্সেন্ট ওয়েটেজ নিয়ে রাখে এইচডিএফসি ব্যাংক এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। তো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এবং এইচডিএফসি ব্যাংক পড়ছে মানে মার্কেট তো পড়বেই। তো এবার যদি বলেন এই দুটো কোম্পানি পড়ার পিছনে কারণ, কারণ দেখলে দেখা যাবে দেখুন রিলায়েন্স ইন্ডাস্ট্রির লাস্ট ছ মাসে টোয়েন্টি পার্সেন্ট একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং কোম্পানিটা একদম হাইয়ে চলছে। তো স্বাভাবিকভাবেই মার্কেটে একটা আনসার্টেনিটি রয়েছে ট্যারিফ নিয়ে, তো প্রফিট বুকিং বলতে পারেন। তার পাশাপাশি স্যার Nifty IT অর্থাৎ IT index সেটাও কিন্তু কাজ করছে, যারা এগারো পার্সেন্ট বলতে পারেন Nifty ফিফটির মধ্যে ওয়েটেজ নিয়ে বসে আছে। তো IT ইন্ডেক্সকে দেখলে দেখা যাবে দেখুন প্রায় দু পার্সেন্ট মতন পড়েছে। তাহলে Nifty কেন পড়বে না? তো IT index কেন পড়েছে বা IT sector কেন পড়েছে? IT সেক্টরের দিগ্গজ কোম্পানি টিসিএস, টিসিএস গতকালকে রেজাল্ট ডিক্লেয়ার করেছিল এবং রেজাল্ট রেভিনিউ কমলেও প্রফিটাবিলিটি কিন্তু ঠিকঠাক আছে। প্রফিটাবিলিটি ঠিকঠাক থাকার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে কোম্পানিটা খরচাটাকে কন্ট্রোল করেছে, তার জন্য কিন্তু প্রফিটটা বেড়েছে ইয়ারলি এবং কোয়ার্টারলি, কিন্তু রেভিনিউ কমেছে। তো এটা মার্কেটের পছন্দ হয়নি, যার জন্য মার্কেট কিন্তু আজকে পানিশড করেছে। কোম্পানিটা প্রায় সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটার মার্কেট ক্যাপ কত? অলমোস্ট বারো লাখ কারোর। IT সেক্টরের দিগ্গজ কোম্পানি। নাম্বার ওয়ান কোম্পানি খারাপ রেজাল্ট করেছে, স্বাভাবিকভাবেই নাম্বার টু নাম্বার থ্রির একই রকম সিচুয়েশন হতে পারে, মার্কেট সেটাকে ধরেই নিয়েছে। যার জন্যে ইনফোসিসকে দেখলে দেখা যাবে কিন্তু ইনফোসিসও কিন্তু প্রায় দেড় পার্সেন্ট মতন এখনও ডাউন সাইড মুভমেন্ট দেখা যায়, যেখানে আর্লি মর্নিংয়ে তো আরও গ্যাপ ডাউন ওপেনিং হয়েছিল, সেখান থেকে অনেকটা ইনফোসিস কিন্তু রিকভারি করেছে। তবুও দেখলে দেখাবে এখনও পর্যন্ত one point three five percent মতন ডাউনে রয়েছে, যেখানে ইনফোসিসের ওয়েটেজ কিন্তু আমরা অ্যাপ্রক্সিমেট সেভেন পয়েন্ট সামথিং কিছু দেখেছিলাম Nifty ফিফটির মধ্যে। সরি ভুল বলেছি, যে ইনফোসিসের ওয়েটেজ কত আছে? Five percent. তার পাশাপাশি উইপ্রো, উইপ্রোকেও দেখলে দেখাবে উইপ্রো কিন্তু প্রায় আড়াই পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। টেক মাহিন্দ্রা আরেকটা IT company, সেই কোম্পানিটাকেও দেখলে দেখাবে এক পার্সেন্টের ওপরে ডাউনে রয়েছে। আর এইচসিএল টেকনোলজি, এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে এই কোম্পানিটা পৌনে দু পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। তো টিসিএস এর রেজাল্ট খারাপ হয়েছে, তার জন্যে IT sector ডাউনে রয়েছে। তার পাশাপাশি তার পাশাপাশি এইচডিএফসি ব্যাংক এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রি, যার ওয়েটেজ সবচেয়ে বেশি Nifty ফিফটির মধ্যে বা ইন্ডিয়ান মার্কেটের মধ্যে বা ইন্ডেক্সের মধ্যে, তারা ডাউনে রয়েছে, মার্কেটকে আরও নিচে নামাচ্ছে। এই হচ্ছে মেন কারণ আজকের দিনে আমাদের মার্কেট নিচে আসার পিছনে। তার পাশাপাশি আরেকটা নিউজও কিন্তু আমাদের মার্কেটের সেন্টিমেন্টকে খারাপ করেছে, ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প ভারতের সঙ্গে ট্রেড ডিল এখনও ফাইনালাইজ হয়নি বা ফাইনাল আউটকাম কিছু আসেনি, তবে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আবারও ট্রেড ওয়ারের সাথে জড়িয়েছে। কার সাথে? কানাডার সাথে, যেখানে থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছে কানাডার থেকে যেসব মালগুলো ইউএসএ আসে তার উপর, যেটা আগস্ট ফার্স্ট থেকে চালু হবে এই থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ নেওয়া। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আবারও সেই কানাডার সাথে কিন্তু ট্যারিফ ট্যারিফ যুদ্ধ শুরু হয়ে গেছে, যেখানে কানাডার সাথে কিন্তু যথেষ্ট ভালো বিজনেস ইউএসএস ইউএসএর হয়। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থার্সডেতে বলেছে, অ্যানাউন্সমেন্ট করেছে কত, thirty five percent tariff will be impose on goods import from Canada starting August one.
এবং তার পাশাপাশি ট্রাম্প কিন্তু এটাও ধমকি দিয়ে রেখেছে যে যদি তারা রিটেলিয়েট করে, অর্থাৎ ইউএসের গুডসের ওপর ট্যারিফের কথা বলে, তাহলে কিন্তু কানাডার উপর হায়ার ট্যারিফ তারা কিন্তু চাপাবে। এখন দেখার বিষয় যে কানাডার প্রাইম মিনিস্টার কি করে। প্রথমবারটা যেরকম হয়েছিল সেরকম কি তারাও ইউএসের গুডসের ওপরে ট্যারিফ আরোপ করবে, নাকি মানে ইউএসের দাদাগিরি মেনে নেবে, সেটাই এখন দেখার বিষয়। কারণ ডোনাল্ড ট্রাম্প টোটালি কিন্তু বলতে পারেন আবারও পাগলামি শুরু করেছে, যেখানে এখনও পর্যন্ত বাইশটা দেশের ওপর তারা ট্যারিফ আরোপ করেছে, অর্থাৎ ইউএস ট্যারিফ আরোপ করেছে। তো সামনে কি হয় এটাই কিন্তু মার্কেটকে ভাবাচ্ছে এবং মার্কেটকে বলতে পারেন যে বিয়ারদের হাতকে শক্ত করছে। তো এই ছিল আজকের দিনের মার্কেট পড়ার পিছনে কারণ, যেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর ভারতের সাথে ইউএসএর ট্রেড ডিল নিয়ে কী নিউজ আসছে সেটা অবশ্যই আসলে পরে অবশ্যই আলোচনা করবো, তার জন্য চ্যানেলের সাথে কিন্তু যুক্ত থাকতে হবে এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশনটা আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।